মিঠু, মিঠু সোনার খুব খিদে লেগে গেছে। মিঠু এখন কি খাইবে, কি খাইবে বলো, বলো মিঠু, বলো কি খাবে? ও মিঠু, মিঠু, মিঠু কি খাইবো? আয় হায় রে, মিঠু এখন ডিম খাবে। এই যে মিঠু ডিম, আসো মিঠু, আসো আসো, খাও খাও মিঠু খাও, আইয়ো মিঠু খাও। মিঠু, মিঠু রাগ করছে। এ মিঠু, মিঠু, মিঠু রাগ করে, মিঠু রাগ করে না। আইয়ো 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 মিঠু খাবার খাইতে আইয়ো, মিঠু ডিম খাইতে আসো আসো।
এই অ্যাঞ্জেল।
মিঠু, মিঠু রং খাওয়ার অভ্যাস, মিঠু সোনা রং খায় শুধু। এ মিঠু রং খাইলে মায়ের দিব, মায়ের মায়ের, বুঝছো? খাবার জিনিস খায় না, রং খাইতেছে। ওই যে রং কি মানুষে খায় মিঠু? এ দুষ্টু মিঠু চুপি চুপি আসে ডিম খাইতো, মিঠু চুপি চুপি আসে ডিম খাইতো। মিঠু ডিম খাও, ডিম খাও। এই চুপি চুপি আসে ডিম খাবার জন্য, ডিম খাইতেছে চুরি কইরা। সেই স্বাদ বলো মিঠু, মোহাম্মদ বলো সেই স্বাদ। মিঠু খাবার খায়, মিঠু খাবার খায়, তুমি দেখো না।
মিঠু বাবা শেষ হলে আমি খানিতে পাড়াবো।
এই অ্যাঞ্জেল তুমিও খাটা খাও। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল সোনা খাবার খাইতে আসো, কথা শোনো।
মিঠু চার সুন্দর খানা হবে, সুন্দর মিঠু মিঠু পাশাল বেড়াই
মিঠু ডিম সব খেয়ে ফেলতেছে, সব খাই ফেলে, সব খাই ফেলে, তুমি খাইবে না? আসো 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 আসো। এই Mithu, Mithu, Angel, Angel, Mithu সব খাই লাইছে, খাই লাইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিঠু, মিঠু সোনা, মিঠু সোনা খাবার খাইতে আসো।
মিঠু থেকে আবার হারাই মা।
না আব্বু, মিঠু ডিম খাক, ডিম খাও। মিঠু এখন ডিম খাইতেছে, অ্যাঞ্জেলও খাইবে, দাঁড়াও অ্যাঞ্জেলও খাইতেছে। মিঠু আর অ্যাঞ্জেলও খুব খিদে লাগছে না?